একদিকে মদন মিত্র যোগ্য করলেন, দমদম দাওয়াইয়ের কথা বললেন, আর অন্যদিকে Kunal Ghosh বলছেন তৃণমূল কংগ্রেস বাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পেতে চলেছে। বুথ ফেরত সমীক্ষা একেবারে উড়িয়ে দিয়েছেন তিনি। দাঁতে দাঁত চেপে গণনা কেন্দ্রে থাকুন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকেই ভোট দিয়েছে, দলের নেতাকর্মীদের নির্দেশ কুণাল ঘোষের।
এই যে এক্সিট পোলের নামে যে সমস্ত গল্প ছড়ানো হয়েছে, এগুলোয় কেউ কান দেবেন না। এটা BJP র পরিকল্পিত, এইভাবে ছড়িয়ে দেয়া, মানুষকে প্রভাবিত করা, এসবে কান দেবেন না। বাস্তব অন্য কথা বলছে। তৃণমূল কংগ্রেস বাংলায় বিয়াল্লিশটার মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন পেতে চলেছে। তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, সংগঠক, সমর্থক রয়েছেন এবং বিশেষ করে কাউন্টিং এজেন্ট, সকাল থেকে দাঁতে দাঁত কামড়ে আপনারা থাকুন। এজেন্ট যারা আছেন তারা কাউন্টিং এ থাকুন, অন্য কিছুতে কান দেবেন না। মানুষ মমতাদির প্রার্থীদের, অভিষেকের প্রার্থীদের ভোট দিয়েছেন।
দিলীপ ঘোষ পাল্টা কি বলছেন শুনুন এবার।
আজকে কেন স্ট্রং রুম আগলাওয়ার কথা বলতে হচ্ছে TMC কে? একদিন তো বিরোধীরা বলতেন, আমরাও বলতাম যে কাউন্টিং স্টেশন আটকাতে হবে, পাহারা দিতে হবে। আজ TMC র এই সমস্যা তৈরি হয়েছে কারণ তার মানে রেজাল্ট অন্যরকম হতে যাচ্ছে।
ফলে ভোটের আগে হোক, ভোটের সময় হোক বা ভোটের পর, একেবারে এই হিংসার বৃত্ত থেকে যেন বেরোতে পারছে না ভাঙড়। একেবারে তৃণমূল Congress এবং আইএসএফ এর মধ্যে সংঘর্ষ, একে অপরের দিকে দায় ঠেলাঠেলি। তা নিয়ে কি বলছেন ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, দেখুন।
আইএসএফ এর যে দলটা আছে, এরা যদি মিথ্যাবাদীদের প্রতিযোগিতা করা হয়, এটা অ্যাওয়ার্ড পাবে এরা, বিশ্ব বিশ্ব অ্যাওয়ার্ড পাবে এরা। দেখুন, গতকাল আমাদের খন্যের পোল থেকে একটা মার্কেট আছে, সেখান থেকে যখন আমাদের কয়েকজন কর্মী ফিরছিল, হঠাৎ করে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তাদের উপর বোম চার্জ করে এবং রীতিমতো তাদের উপরে লাঠি চার্জ করে, রড চার্জ করে, একজনের মাথা ফেটেছে, দু তিনজন ইনজিওর হয়েছে। এই হচ্ছে ঘটনা।
কারা করেছে এটা?
আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা, যাদের পায়ের তলাতে জমি ছড়ছে ওখানে হুজুরের নির্দেশে হচ্ছে। হুজুর হুগলিতে বসে বসে এই তাণ্ডবলীলা দেখছে ওখানে বসে বসে, আর ভিতর থেকে মদত দিচ্ছে।
কি নওশাদ সিদ্দিকীর কথা বলছো?
হ্যাঁ একদম, হুজুর আর কি আছে, ওই তো হুজুর এখন।
এখন প্রশ্ন হচ্ছে, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলে হামলা, নাকি সেই পায়ের তলায় মাটি শক্ত করার জন্য হামলা, তা নিয়ে রাজনৈতিক চাপানুতর চলছে। প্রদেশ Congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলছেন দেখুন।
এটার মধ্যে এটাই প্রমাণিত হচ্ছে যে তৃণমূল আজ দিশেহারা হচ্ছে ক্রমশ, তৃণমূল আজ হতাশাগ্রস্ত হচ্ছে, তৃণমূল আজ বুঝতে পারছে তাদের এই নির্বাচনে ফলাফল আশানুরূপ হবে না, তাই তারা এই ধরনের প্রতিশোধ ক্রিয়ায় তারা নিজেরা আজকে এই ধরনের ঘটনা ঘটাতে চলেছে। বাংলার উপরে, বাংলার মানুষের উপরে করোনার পর আরও অনেক দুর্যোগ নেমে আসবে, সন্ত্রাস নেমে আসবে, হিংসা নেমে আসবে, খুন খারাপি, বোমাবাজি, গোলাগুলি অনেক বাড়বে।
এটুকু আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল তো গোল গোষ্ঠী তো এর মধ্যে আছেই, পুরনো আর নতুন তৃণমূলের গোষ্ঠী তো খোকাবাবুর একটা তৃণমূল, দিদির একটা তৃণমূল, এটা তো আছেই, সবাই জানে বাংলায় এটা ওপেন সিক্রেট, সবাই সব কিছু জানে এগুলো।